সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের দিনের নতুন একটি ভিডিও। I hope তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। ঘড়িতে এখন সময় ছটা দশ, চারিদিক ঘন কুয়াশায় ঢাকা, তার মাঝখানে সূর্যি মামা যেন উঁকি মারছে। সকালের এই সুন্দর মিষ্টি রোদটা গায়ে লাগলে ভীষণই ভালো লাগে। তবে আমার এখন যেতে হবে রান্নাঘরে, আর কী কী রান্না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টে একটু জল গরম করে নিলাম, তোমার দাদাভাই ওইদিকে উঠে গেছে, ওর জন্য এক কাপ আর আমার জন্য। তারপর আমার যে কাজটা থাকে, সবার প্রথমে ওষুধটা খেয়ে নিতে হয়। এখানে দুটো ওষুধ রয়েছে, সেটা খেয়ে বসে পড়লাম রান্না করতে। গতকাল রাত্রেই সব সবজি বানিয়ে রেখেছিলাম। তোমার দাদাভাই বলেছিল আলুর দম করতে, কিন্তু ফ্রিজ খুলেই দেখি মাছ রয়েছে, তাই মাছের ঝোলটাই করে নেব। আর আলু পেঁয়াজ কলি দিয়ে করবো একটা ভাজা, তার মধ্যে দেবো একটু কুলেখাড়া শাক, যেটা খাওয়া শরীরের পক্ষে ভীষণই ভালো। গতকাল এই কুলেখাড়া শাকটা তুলেছিলাম, ভালো মতো ধুয়ে ছোট ছোট করে কেটে নিলাম। এদিকে হচ্ছে আলু পেঁয়াজ কলি দিয়ে ভাজা, কালো জিরে ফোড়ন দিয়েছি। তবে আমি ভাবছি এই কুলেখাড়া শাকটা ওই পেঁয়াজ কলির সঙ্গেই ভাজা করব, মানে একসঙ্গে মিক্সড করে দেব, না হলে এটাকে আবার আলু কেটে ভাজতে হবে। এখন সাড়ে সাতটার উপরে বাজে, একদমই সময় নেই। তো জানি না কেমন লাগবে, আগে কখনো খাইনি যদিও, দেখা যাক কেমন হয় না হয়। সময় এখন বারোটা কুড়ি, আমি হয়ে গেছি একদম রেডি। আর এই যে আমার সাইকেলটাও বের করে নিয়েছি, এটা নিয়েই এখন যাব। আমার যেখানে কাজ এখন এটা নিয়েই যেতে হয়। তোমার দাদাভাই তো বাড়িতে থাকে না, আগে ও সব জায়গায় আমাকে নিয়ে যেত, আর ও সবসময় সেটাই বলতো যে আমাকে ছাড়া তুমি কোথাও যাবে না। কিন্তু এখন কি বলে জানো তো, এখন বলে তোমার কাজ তুমি যতটুকু পারবে নিজে করে নেওয়ার চেষ্টা করবে, আমাকে একদম তোমার কাজের মধ্যে ইনভলভ করবে না। কারণ ও নিজেই এত বেশি ব্যস্ত থাকে, পরিশ্রম হয়ে যায়, তারপরে যদি আবার আমাকে নিয়ে ওর টাইম দিতে হয় তাহলে সেটা আরও ওর ক্ষেত্রে অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, কিছু কিছু কাজ যেগুলো ওকে নিয়ে আমাকে করতে হবে সেগুলো ঠিক আছে, তাছাড়া এদিক ওদিক ঘুরতে গেলাম, এদিক ওদিক বাজারের ক্ষেত্রে গেলাম, সেটা ঠিক আছে। তাছাড়া অন্যান্য কাজ যেগুলো আমি একা করতে পারবো সেটা আমি একাই করে নেওয়ার চেষ্টা করছি এখন। আগে তো যখন স্কুল লাইফে পড়তাম তখন তো এদিক ওদিক অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক জায়গায় গেছি একা একা, কিন্তু বিয়ের পরে অভ্যেসটা চেঞ্জ হয়ে গেছিলো। এখন আমার একা একা যেতে ভালো লাগে না, তবে বাধ্য হয়ে যেতেও হয় অনেক সময়। যাই হোক, এখন আমি রেডি হয়ে গেছি। একটা ব্লাউজ যেটা রেডি করেছিলাম আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, সেই ব্লাউজটা নিয়ে নিয়েছি, ওটা আমাদের ওইখানকারই একজনের, তো সেটা দিয়ে দেবো। আর এই যে এখানে সব ব্যাগপত্র, চলো যাই, ওইখানে আমার একটা সমিতির মিটিং আছে, তো ওই জন্য টাইমের মধ্যে খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম।
ক্যামেরাটা অফ করবো, ফোনটা ব্যাগের মধ্যে দিয়ে আমি এখন ঝটপট বেরিয়ে যাব। চলো। বাড়িতে আসতে না আসতেই মা ভাতের থালা নিয়ে হাজির। কত কি রান্না করেছে দেখো, বাঁধাকপির ঘন্ট, ধনেপাতা বাটা, শাকের ঝোল, তার সঙ্গে রয়েছে গরম গরম বাটা মাছ ভাজা, যেটা আমার ভীষণই প্রিয় একটা খাবার। মানে কি বলবো, মাছ মাংস ডিম সমস্ত কিছু সাইডে রেখে এটা আমি একদম তৃপ্তি করে খেয়েছি। মা এদিকে মেথি শাকগুলো বেছে নিচ্ছে। আর সত্যি কথা বলতে মায়ের হাতে জাদু আছে, সত্যি মায়ের হাতের রান্নার স্বাদ একটু আলাদাই হয়। আর মা সবসময় মাই হয়, তাই না? মায়ের জায়গা কেউ কখনো নিতে পারে না। আর ওইদিকে টিভি চলছিল, সবাই মিলে একটু টিভি দেখছিলাম, বাবাও ছিল, বাবা আর কি ব্যায়ামগুলো করছিল নিজে নিজেই। এদিকে এই যে বিকেলবেলা মা আবারও রান্না বসিয়ে দিয়েছে, চিকেন রান্না হবে। আর এই যে যে গাছটাকে দেখতে পাচ্ছ, ডালগুলি আমি ছেঁটে দিলাম, কারণ চারিদিকে এত গাছপালায় মা পুরো ঢেকে যাচ্ছে, আর একটু অসুবিধাও হয়ে যায়। গাছটা ভেবেছিলাম কেটেই ফেলবো, কিন্তু সাইডে একটা বেগুন গাছ রয়েছে, তো সেইটা এখন কাটা যাবে না, খুব বড় বড় সুন্দর বেগুন হয়, তো সেই জন্য ওইটা যখন কাটা যাবে না, তো এটা শুধু শুধু কেটে এখন লাভ নেই, তাই যখন কাটবো সবগুলো একবারেই কেটে নেব। এটা হচ্ছে আমাদের বাড়ির ধান, মানে বাবা লাগিয়েছিল মাঠে যখন বাবা সুস্থ ছিল, তো সেই ধানের যে পিঠে করা হবে। আর আমি তার জন্য করছি চালের গুঁড়ো। চালের ঠিক গুঁড়ো না, এটা একদম গোলা করেই বের করা হয়, মানে আগে পরেও এভাবেই করি, এভাবেই সুবিধা হয়। আর গুঁড়ো করলে কি হয় বলতো, দানা দানা ভাবটা বেশি থাকে, সেটা আবার আলাদা করে চালতে হয়, তো সেই জন্য একদম গুঁড়ো করেই করি। আর সাজের পিঠের জন্য একদম গুঁড়ো করার মানে মিহি করার দরকার হয় না, একটু দানা দানা থাকলে সেটা ভালো হয়। আর এটা বাড়ির ধানের পিঠে কেমন হয় সেটাই দেখবো আজকে, সাজের পিঠে আর তার সঙ্গে গরম গরম চিকেন কষা, এই ঠান্ডায় খুবই ভালো একটা খাবার। অনেক দিন থেকেই দাদা খেতে চাইছিল, কিন্তু এই যে বাবার শরীর খারাপ, এটা ওটার জন্য আর হয়ে উঠছিল না, তাই আজকে মা করছে। ওইদিকে চিকেনটা রান্না হচ্ছে, আর তাই জন্য আমাকে আবার যে দুপুরবেলা আসতে বলেছিল, আমার একটু সমিতির ওই কাজ ছিল, সেই কাজটা করলাম। আর এখন এই যে এটা চালের গুঁড়ো, মানে চালের এই পেস্টটা আর কি করে দিচ্ছি, তারপর পিঠে বানাবে মা। এই হচ্ছে গোলা, দেখো এই দিয়ে স্বাদের পিঠে কিন্তু ভীষণই ভালো হয় এইভাবে। অনেকে আছে মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে আসে, অনেকে গুঁড়ো করে করে, কিন্তু আমরা এইভাবে গোলা করেই করি, এইভাবে সুবিধা হয় বেশি। চলো বাকিগুলো সব করে নিই। আর ওইদিকে মা কি করছে পিঠা একটু দেখিয়ে নিয়ে আসো, পিঠা ক্যামেরা ধরে দিচ্ছে আমার।
এই শীতের সন্ধ্যায় ঝাল ঝাল চিকেন কষার সঙ্গে যদি হয় গরম গরম সাজের পিঠে, তবে আর কি চাই। আমার দাদাও খেতে ভালোবাসে আর তোমাদের দাদাভাইও অনেক পছন্দ করে। আমার মনে হয় এই খাবারটা পছন্দ করে না এমন লোক খুব কমই আছে। তাই জন্য আজ মা বানাচ্ছে সাজের পিঠে। প্রথমে মাই বানাচ্ছিল, তারপর আবার আমি এসে বসলাম। ওইদিকে বাবা ঘরে টিভি দেখছিল, তাই মাকে বললাম বাবাকে দুটো খাইয়ে দিয়ে আসো, আর তার সঙ্গে তুমিও দুটো খেয়ে নাও। আর আমি ওই পিঠে বানাতে বেশ ভালোই পারি, আর আমার বানাতেও ভালো লাগে। তবে এতদিন উনুন ছিল না, বাইরে গ্যাসেই রান্নাবান্না চলছিল, তোমরা তো সবাই জানো। তো সেই জন্য মাকে এর আগের দিন বলেছিলাম বাইরে একটা উনুন করে নাও, শীতকাল চলে এসছে আর বাইরে রান্না করতে ভালোই লাগবে। তাছাড়া পিঠে পায়েস যদি শীতকালে না খাওয়া যায় তাহলে কেমন হয় বলো তো। এসব পিঠে বানাতে গেলে উনুন তো লাগবেই। তাছাড়া গ্যাসের রান্না একদমই ভালো লাগে না খেতে। কাঠের জালের রান্নার স্বাদ একটু আলাদাই, যেটা গ্যাসের রান্নায় পাওয়া যাবে না। এই যে সাজের ওপর দিয়ে সাদা ছিটছিট তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অন্য কিছুই না, মা একটু লবণ জল ছিটিয়ে দিয়েছে। এর কারণটা আসলে আমি জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে যে পিঠাটা দেখছো এতটা ভালো হয়েছিল, ভীষণই সফট। আর এই যে দেখতে পাচ্ছ ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে ভেতরে, সেই জন্য ভেতরটা কিন্তু খুব সুন্দর একটু ফুসফুসে টাইপের হয়, যেটা খেতে খুবই ভালো লাগে। আর পিঠেগুলো বানাতে বানাতেই তোমার দাদাভাইও চলে এসেছিলো। আসার সঙ্গে সঙ্গে কাকিমা দিয়ে দিল এক বাটি রাইস, যেটা কাকিমা বানিয়েছিল, ছোটো কাকিমা। আর এটা খুব অল্প করেই বানিয়েছিল, তোমার দাদাভাইয়ের জন্য নিয়ে এসে সেখান থেকে আবার আমিও একটু খেয়েছি। এই যে কাকিমা দেখো দাঁড়িয়েই আছে, আসার সঙ্গে সঙ্গে ওকে খেতে দেওয়া হয়ে গেছে। আর ওই পিঠে সবাই মিলে আমরা খেয়েছি, আমি, পিঠা, ছোটো কাকা, কাকিমা, ভাই, আরও সব কাকিমারা সবাই মিলে একটা একটা করে খেলেও সেইটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আর তাছাড়া কাকিমা যে রাইসটা রান্না করেছিল খেতে ভীষণই ভালো হয়েছিল। সাতটা চল্লিশ বাজে, আমি চলে এসেছি এই বাড়িতে। এই যে এসে সব ব্যাগপত্রগুলো রাখলাম। মা আজকে অনেকবার বারণ করেছিল, বাবাও বলছিল আজকে তুই থাক থাক, কারণ পিঠে মাংস সব কিছু খেয়ে রাত করে বাড়ি আসাটা মা সবসময় বলে এভাবে যেতে হবে না। তো আমিও ভেবেছিলাম থাকবো, তারপরে আবার একটা ব্লাউজের অর্ডার যেটা ইমার্জেন্সি কালকে আমাকে দিতেই হবে, তো সেই জন্য আর কি থাকলে হবে না সেটা। তোমার দাদাভাই বললো আমি তাহলে সকালবেলা তোমাকে এনে দেবো, তুমি এখানেই করে নিও। কিন্তু সকালবেলায় ও যেই টাইমে যাবে তারপরে ওইটা রেডি হবে না ওইটুকু সময়ের মধ্যে, তাই এবার চলে আসলাম। আমারও ইচ্ছে ছিল না, সবাই যখন এত বারবার বলছিল তখন আমারও মনে হচ্ছিলো যে থাকবো। অবশ্য থাকবো বলে সেইভাবে তৈরি হয়ে যায়নি, কিন্তু এখান থেকে এখানে তো অসুবিধা হয় না, সব কিছু আমার ওইখানেও কম বেশি থাকে, জামা কাপড় থেকে শুরু করে সবই, তো সেই জন্য আর থাকা হলো না। যাই হোক, দেখা যাক। ওই যে ও আবার আমাকে নামিয়ে দিয়ে গেছিলো একটু দোকানের দিকে। আর এখন একটা ব্ল্যাঙ্কেট বের করে নেবো। ওই ব্ল্যাঙ্কেটে কি নিয়ে এসছে দেখো অবস্থা, এখন আর খাওয়া দেবে না।
আগের দিন তোমাদেরকে বললাম না যে মুখটা পুরো লাল হয়েছিল, আমি অ্যালোভেরা জেলটা লাগিয়ে দিয়েছিলাম, আর ইনি টেরই পায় না, কাজ করে টের পায় না।
হুম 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 হুম
দেখো মুখে পুরো, দাঁড়াও এই পাশে আসো লাইটে, বয়স্কদের মতো পুরো চামড়া উঠছে।
হুম হুম হুম
মানে ওর আগের দিন যে কাজ করেছে স্কিনটা পুরো ঝলসে গেছে আগুনের সামনে, মানে সে কি বলে ঝালাই দেওয়া, কি বলে গো ওইগুলোকে, কি হ্যাঁ ওয়েল্ডিং করছিল, তো মুখটা পুরো ঝলসে গেছে।
স্ক্রিন জ্বলে গেছিল হালকা। ওয়েল্ডিং, ওয়েল্ডিং।
আর তখন তো পুরো লাল হয়ে মুখ জ্বালা করছিল, টের পায়নি, আর এখন চামড়া উঠছে। কি বল কি তাহলে তুমি, তোমার জ্ঞান বুদ্ধি আছে কিছু?
নির্বোধ।
মুখটা পুড়ে গেছে তাও তুমি টের পাওনি, আবার বলছে আমার মুখ কিছু হয় না আমার ওইসবে। এই হচ্ছে মানুষ। আজকে সেই সাপের খোলসের মতো উঠছে, খোলস পাল্টাচ্ছে।
নতুন নতুন চামড়া হচ্ছে,
নতুন চামড়া, মুখটা যদি সাদা হয়ে থাকে কেমন লাগবে?
সাদা হয়ে যাবে, ফর্সা হয়ে যাবো।
হুম, ফর্সা হয়ে যাবে। কি অবস্থা, মানে কোনো ইয়ে নেই ওর, কোনো ব্যাপারই না।
লোকে পয়সা দিয়ে ফর্সা হতে পারে না, আমি একদিন আমি একদিন ওয়েল্ডিং করে ফর্সা হয়ে গেলাম।
চুপ করো তুমি, ওরকম আজে বাজে ভাবে কাজ করার কোনো দরকারই পড়ে না।
আজে বাজে ভাবে
স্নানটা করে আসো, আটটা বাজে এখনো স্নানও হয়নি।
কেবল বাড়িতে আসলাম, ঝানা করে ঘুরে হলো।
চুলের অবস্থা কি, দেখি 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 একটু ঘোরো ঘোরো। কত খায় মানুষ, হ্যাঁ এর তো খাইয়ে নিয়ে আসলাম, কত খায়। চুল পুরো জমাট বেঁধে গেছে, মনে হচ্ছে সিমেন্ট মাথায় যে দেয় না সেরকম জমাট বেঁধে গেছে। ব্ল্যাঙ্কেটটা বের করতে হবে তো নাকি? গতকাল রাত্রে এত ঠান্ডা লাগছিল আমাদের, এবার একটা ব্ল্যাঙ্কেটে হয় না, টিনের ঘর বুঝতেই পারছো, রাত্রে প্রচন্ড ঠান্ডা থাকে। তো ওকে আমি বারবার বলছি তুমি উঠে ব্ল্যাঙ্কেটটা বের করো, খাটের মধ্যে আছে, বক্সের মধ্যে, উঠতেও ভালো লাগছে না, মানে এরকম একটা অবস্থা। তারপরে আর কি ওইভাবেই ঘুমিয়েছিলাম। আজকে বের করবো, আজকে আর ওইভাবে ঘুমানো যাবে না, প্রচন্ড ঠান্ডা লাগে। তো আজকে একবারে বের করে নিয়ে তারপরে আর কি ব্যবস্থা করে নিয়েই বিছানাটা করবো। চলো ব্ল্যাঙ্কেটটা বের করে নিই। দেখো খেয়ে যাচ্ছে একটা পর একটা, চুলটা তাও ঠিক করে। ইস মুখটা দেখলে কেমন লাগছে, ব্যথা লাগছে?
না
ওই ব্ল্যাঙ্কেটের প্যাকেটের মধ্যে এই ব্ল্যাঙ্কেটটা রেখে দিয়েছিলাম, মানে ওইটা বের করার পর এটা রেখে, এটা প্যাকেটটা ভালো ছিল না তো, না ফার্স্টে এটাই বের করেছিলাম যখন হালকা শীত, তাই না? তারপরে যখন ওইটা বের করলাম দুটো দরকার নেই বলে আবার এটা রেখে দিয়েছিলাম। দুটো দিয়ে এখন একসঙ্গে করে তারপরে তাহলে আর ঠান্ডা লাগবে না। আমাদের একটা রুম হিটার অর্ডার দেওয়া। হ্যাঁ
দেখি কি হয়েছে।
কোথায় কি হয়েছে?
কি পিটান দিছে?
এখন এতটা ব্যস্ত, নিজের জন্য একদমই টাইম নেই। একটু যে চুলটা ঠিকঠাক করে আঁচড়াবো, নিজেকে একটু সময় দেবো, সেই সময়টা আর পাচ্ছি না। তো গতকাল রাত্রে ভিডিওটা এন্ড করা হয়নি, তাই সকাল থেকে আবার কন্টিনিউ করছি। এখন এগারোটা আট নয় বাজে, মানে দশ ধরে নাও। তো মেশিনের কাজে বসেছিলাম, ভাবলাম একটু ব্লগটা করি। এই যে এক ব্লাউজের একটা পার্ট বানিয়ে রেখেছি, ওই যে আরও কিছু পার্ট বানাতে হবে, ব্লাউজের হাতাটাও এখনও কাটিং করা হয়নি। এখন মানে কাজের খুব তাড়াহুড়ো লেগে গেছে। কিছুদিন আগে থেকেই যদি একটা একটা করে বানাতে থাকতাম তাহলে এই চাপটা হতো না। সব সময় তো মেশিনের কাজে বসতে ভালো লাগে না, হয়তো দুই ঘন্টা সময় পেলেও মনে হয় যেন নিজের জন্য একটু আর কি সময়টা রাখি, মেশিনের কাজে বসতে ইচ্ছে করে না। তো এখন যখন মানে খুব চাপ হয়ে পড়ছে তখন আমার তাড়াহুড়োটা লেগেছে আর কি। তো আজ হচ্ছে নয় তারিখ, মানে নয় ডিসেম্বর, দশই ডিসেম্বর হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। মানে দেখতে দেখতে চারটে বছর পার করে ফেললাম। এর মধ্যেও অনেক বাধা বিঘ্ন ঝড় ঝাপটা গেছে। আর সত্যি কথা বলতে আজকে থেকেই, মানে গতকালকে থেকেই আমার কেন জানি না সেই ফিলটা হচ্ছে যে বিয়ের দিন এই করেছিলাম, বিয়ের দুদিন আগে থেকেই এটা এটা করছিলাম। হ্যাঁ, প্রিপারেশন তো বিয়ের অনেক দিন আগে থেকেই শুরু হয়ে যায়, কিন্তু মেন যে দুটো তিনটে দিন আগে থেকে যে তোড়জোড়টা সেটা ভাবছিলাম। তোমার দাদাভাইয়ের সঙ্গেও রাত্রে অনেকক্ষণ কথাবার্তা হচ্ছিল যে আজকের দিনে তুমি কি করছিলে আর আমি কি করছিলাম। ওকে আমি জিজ্ঞেস করেছি যে বিয়ের দুদিন আগে তুমি কোথায় ছিলে, কি করছিলে? ও বলছে আমি নেমন্তন্ন করা নিয়ে ব্যস্ত ছিলাম। হ্যাঁ, এটা সত্যি যে ওর বিয়ের নিমন্ত্রণ ওকে নিজেকেই করতে হয়েছে, তো সেটাই বলছে। আর আমি তো মানে কিভাবে সাজবো, তারপর সমস্ত কিছু নিজের সাজগোজের সব কিছু নিজেকেই দেখতে হয়েছে, করতে হয়েছে। আর বিয়ের আগের দিন ছিল মেহেন্দি অনুষ্ঠান, তারপর শাখা পড়তে গেছিলাম, মানে আজকের দিনে ন তারিখ, চার বছর আগে আজকের দিনে শাখা পড়তে গেছিলাম। তারপর আরও টুকটাক যে বাজারগুলো ছিল সমস্ত কেনাকাটা তো আগেই হয়ে গেছিলো। আর আজকের দিনে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমার তুমুল ঝগড়া, বাজার করতে গিয়ে তুমুল ঝগড়া বেঁধেছিল বেনারসি শাড়িটা নিয়ে আমার। আর ওর হচ্ছে পাঞ্জাবিটা নিতে হতো, তো সেটা আমি পছন্দ করেছিলাম। আর ওর কি বলে হেয়ার কাট করাতে গেছিলো, তো সেই নিয়ে বিশাল ঝগড়া, মানে বিয়েই হয় না পরের দিন, এরকম একটা অবস্থা। যাই হোক, সব কিছু ঠিকঠাক হয়েছিল আবার অনেকটা সময় পর। তো সেই জিনিসগুলো আজকে খুব মনে পড়ছিল, আর ওকে আমি সেটাই বলছিলাম আর কি। তো আগামীকালকের দিনটা আমাদের জন্য ভীষণই স্পেশাল, আর সেই জন্য ভাবলাম আজকেই তোমাদেরকে জানিয়ে দিই। আগামীকাল হচ্ছে টেন্থ ডিসেম্বর, আমাদের চার বছর কমপ্লিট হলো বিয়ের, মানে হবে আর কি। আর সেরকম কোনো প্ল্যানিং নেই, কোথায় যাব কি করব কোনো রকমই প্ল্যানিং নেই, আর ইচ্ছেও নেই, কোনো রকম প্ল্যান করারও কোনো ইচ্ছে নেই। আর পরিস্থিতি এখন এমন, মন থেকে সেই আনন্দ ফুর্তিগুলো আসে না। তো দেখা যাক কি হয় না হয়। সকাল থেকে তো মেঘলা ওয়েদার, আরও একটু খারাপ লাগছে এরকম বাজে ওয়েদারের জন্য। তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে ব্লগে তো শেয়ার করবোই কি হয় না হয়। আর যারা বড়রা রয়েছেন অবশ্যই আমাদেরকে আশীর্বাদ করবেন যেন সারাটা জীবন যতক্ষণ দেহে প্রাণ আছে এই মানুষটার সঙ্গেই ভালোভাবে সুস্থভাবে কাটিয়ে দিতে পারি। আর যারা ছোটরা রয়েছে তারা অবশ্যই আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো, এইটুকুই বলার ছিল, তাই জন্য ভাবলাম ক্যামেরাটা অন করি। আর আজকে যেহেতু ভিডিওটা আমি পোস্ট করছি এখনই, তোমরা এখনই আর কি জানতে পেরে গেলে। তো লাভ স্টোরির ভিডিওটাও খুব তাড়াতাড়ি শেয়ার করবো। ইচ্ছে ছিল মানে অ্যানিভার্সারির দিনই শেয়ার করব, কিন্তু সেটা আর হচ্ছে না, এদিক ওদিক করে এত বেশি ব্যস্ত, তার জন্য একটা সুন্দর ব্লগ তো অবশ্যই বানাতে হবে, তো সেই জন্য আর কি একটু সময় নিচ্ছি। তবে ডিসেম্বর মাসেই আর কি চেষ্টা করবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করা, এটুকু বলে দিলাম। তবে জানি না কতটুকু কি সাকসেস হতে পারবো এই ব্লগটা নিয়ে। অনেক দিন থেকেই ভাবছি কিন্তু হয়ে উঠছে না, কি বলবো কিভাবে বলবো, গুছিয়ে তো জিনিসটা বলতে হবে। জিনিসটা তো আর একদিনের না যে দশ মিনিটে বলে দিলাম আর হয়ে গেল। দেখো ওটা অনেকটা টাইম ধরে চলেছে, তো সেই জিনিসগুলো গুছিয়ে সুন্দরভাবে বলতে গেলে একটু ভেবেচিন্তে বলতে হবে, আবার যা খুশি তাই বলাও যাবে না, তাতেও অনেক প্রবলেম আছে, তো তাই জন্য একটু সময় নিচ্ছি। যাই হোক চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা খুব সুন্দর ব্লগের সঙ্গে। আশা করছি সেই ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর এই ব্লাউজটা রেডি হয়ে গেলেও তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ব্লাউজটা কেমন লাগছে। চলো বাই।